নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ষোলো আট দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের দু হাজার তেইশ সালের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যারা এখন ক্লাস টেনে পড়ছে, সেই সমস্ত যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে, সেই দু হাজার তেইশ সালে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের তাদের রেজিস্ট্রেশন হয়েছে। সেই রেজিস্ট্রেশনের এখন ভেরিফিকেশন পর্ব চলছিল। আপনারা জানেন এক থেকে পয়লা আগস্ট থেকে এগারোই আগস্টের মধ্যে কাজটা কমপ্লিট করার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে বোর্ড থেকে আজকে এই সংক্রান্ত আরেকটি নোটিশ জারি করা হয়েছে এই রেজিস্ট্রেশন ভেরিফিকেশন সংক্রান্ত। আসুন সেই নোটিশ আমরা বিস্তারিত দেখে নেব। প্রথমে যে নোটিশটাতে রয়েছে, দেখুন দেখুন ক্লাস নাইনের রেজিস্ট্রেশনের ভেরিফিকেশান নিয়ে আবার পোর্টাল খোলা হচ্ছে একবার, যেহেতু সব স্কুল সাবমিট করেনি সেই জন্য এই নোটিফিকেশানটা দেওয়া রয়েছে। আমি আগে প্রথমে ইংলিশটা দেখে নিই, তারপর বাংলাটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন, ক্লাস নাইনের রেজিস্ট্রেশন ভেরিফিকেশান নিয়ে অনেক স্কুল কাজ করেনি, সেই জন্য আবার বোর্ড সুযোগ দিয়েছে। এই ভেরিফিকেশান না করলে কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসবে না যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে। এই ভেরিফিকেশানটা অবশ্যই করতে হবে এবং পিডিএফ ডাউনলোড করে স্টুডেন্টদের সই করাতে হবে। তো কি রয়েছে আসুন সেই নোটিশে আমরা একটু দেখে নিই। নোটিশটাতে দেখুন, নোটিশটা যেটা বলা হয়েছে, ক্লাস নাইন রেজিস্ট্রেশনের জন্য ডেটা যাচাইকরণ বা ডকুমেন্ট ভেরিফিকেশান পোর্টাল পুনরায় খোলা হচ্ছে দু হাজার তেইশের নাইনের জন্য। এটা পরিষ্কার বলেছে। কি বলা হচ্ছে, সমস্ত স্কুলের প্রধানদেরকে জানানো হচ্ছে। দেখুন, নিবন্ধের জন্য যে ডেটা ভেরিফিকরণ বা ভেরিফিকেশানের প্রক্রিয়াটি অনলাইন পোর্টালের মাধ্যমে পয়লা আগস্ট থেকে এগারোই আগস্ট খোলা থাকবার আগে নোটিশ ছিল, সেই অনুযায়ী খোলা ছিল। কিন্তু যা হোক, বিভিন্ন স্কুল প্রান্তের অনুরোধে পোর্টালটি আবার সতেরোই আগস্ট পর্যন্ত খোলা রাখা হচ্ছে। ওপর উপরোক্ত সত্ত্বেও সতেরো তারিখ খোলা থাকার রাখতে হচ্ছে বললো। তার সঙ্গে উপরোক্ত সত্ত্বেও ন হাজার একশো ছিয়াশিটি বিদ্যালয়ের মধ্যে সাত হাজার নশো তিপ্পান্নটি লগ ইন করেছে, বারোশো তেত্রিশটি বিদ্যালয় এখনও পোর্টালে অ্যাক্সেস করতে পারেনি এবং সতেরোশো উনষাটটি বিদ্যালয় এখনও জমা দেওয়ার জন্য ডেটা মানে ফাইনালাইজই করেনি। তাছাড়া বোর্ডের যে বোর্ড ভুল অসম্পূর্ণ এই যে সমস্ত জমা যাদের অনলাইন কাজ করেনি তাদের জন্য তাদের অনুরোধ পেয়েছে আঠেরোশোর বেশি যে তারা যাতে এই পোর্টালটা আরেকবার খোলা হয়। সেই জন্য এই জাতীয় বিদ্যালয়ের সমস্ত শিক্ষা প্রধানদের এই প্রক্রিয়াটি চালিয়ে রাখার জন্য এই সময়টা বাড়িয়ে দেওয়া হলো, যাতে শিক্ষার্থীদের এই যে অধিকার এই রেজিস্ট্রেশনের সেই অধিকার তারা পায় এবং এটা পূর্ণ দায়িত্ব স্কুলগুলো যেন পালন করে সেই নির্দেশ দেওয়া হচ্ছে। এবং এই বোর্ড এই রকম পরবর্তী এই পোর্টাল খুলে রাখার পরেও যদি প্রস্তুত না হয় তাহলে কিন্তু আর কোনো কারো রেজিস্ট্রেশনের সুযোগ দেওয়া হবে না, এটা বলা হচ্ছে। দেখুন, এবং সেই জন্য বোর্ড এই সময়টা শুধু সতেরোই আগস্ট নয়, আঠেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট পর্যন্ত আবার খুলে রাখার প্রস্তাব দিয়েছে। অর্থাৎ বাইশে প্রথমে সতেরো তারিখ পর্যন্ত বলা হচ্ছিল, তারপরে আবার আঠেরো থেকে একদম বাইশ তারিখ পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। বাইশে আগস্ট দু হাজার চব্বিশে মধ্যরাত পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। ফলে যারা এখনও কাজ করেনি তারা কিন্তু কমপ্লিট করতে হবে অবশ্যই। এরপরে কোনো রকম আর অনুরোধ নেওয়া হবে না।
আর প্রথমে যারা চূড়ান্ত জমা দেওয়ার সময় পূর্বে আগে যারা ডাউনলোড করে নিয়েছেন পিডিপি পিডিএফ, তারা দ্বিতীয়বার যখন চূড়ান্ত করবেন অ্যাড করবার জন্য, তারা অবশ্যই বাতিল, প্রথমটা বাতিল করে দেবেন, মানে প্রথম যে পিডিএফটা সেটা বাতিল করে নতুন করে পিডিএফ আবার ডাউনলোড করতে হবে। অবশ্যই আপনাকে আগে এডিট অপশানের জন্য বা পোর্টাল ওপেন করার জন্য জানাতে হবে বোর্ডকে। তারপর পোর্টাল আপনার পোর্টাল ওপেন হয়ে থাকবে, কিন্তু আপনি ফাইনাল সাবমিট যেহেতু যদি কেউ করে থাকে, যদি কেউ বাকি থাকে, সেক্ষেত্রে তার ঢোকানোর জন্য আপনাকে ওই বোর্ডের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে আপনারা ফোন করবেন, ফোন করে আপনারা অ্যাক্সেস করে নিতে পারবেন। পুনরায় এডিট বা এই সমস্ত করে নতুন করে আবার ডাউনলোড করতে হয় পিডিএফ। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।